নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের বাড়ি লক্ষ্মী পুজো। তো এখানে মা লক্ষ্মী পুজোর জোগাড়টা করছে আর কি। যে প্রথমে লক্ষ্মী ঠাকুরটাকে সাজিয়ে নিয়েছে ভালো করে, নিয়ে এবার নৈবেদ্য সাজাবে, এবার প্লাস ফল কাটবে, কেটে সব সাজিয়ে রেখে দেবে, এবার বামুন ঠাকুর এসে পুজো করবে। তো আজকে আমাদের দুপুরের যে খাওয়া দাওয়াটা সেইটা একটু সবার সঙ্গে আর কি শেয়ার করছি। যেমন কাঁচকলা নিয়ে নিয়েছি, করলা নিয়ে নিয়েছি, আলু নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তো এখানে আমি একটা প্রেশার কুকার চাপিয়ে দিয়েছি, তাতে কিছুটা জল দিয়েছি, দিয়ে এবার আগে থেকে তো কেটে রেখেছিলাম সবজিগুলো, ওগুলো দিয়ে দেব। তো সেদ্ধটা চাপিয়ে দিয়ে আমি এখানে আগের দিন রাত্রে মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো দুটো কাঁচা লঙ্কা দিয়ে মটর ডালটা দিয়ে বেটে নেব। তো এটা আমাদের অনেক দিন আগে থেকেই, মানে পুজোর দিন দুপুরবেলার এই খাওয়া দাওয়াটা আমাদের অনেক দিন আগে থেকেই এটা চালু আর কি। তো সেইটা মেনেই এখনও অবধি সেই রকমভাবেই চলছে আর কি। তো মটর ডালটা আমি বেটে নিলাম ভালো করে। তো এখানে একটা এবার আমি ভাতটা চাপিয়ে দেব। তো গ্যাসটা অন করে হাঁড়িটা চাপিয়ে তাতে জল দিয়ে দিয়েছি। তো এখানে দেখুন আজকে আমরা সেদ্ধ চালের ভাত খাই না, এই যে আলো চালগুলো দেখলেন ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে ভাতটা বসিয়ে রেখে দিয়ে আমি তো মটর ডালটা আগেই বেটে রেখেছিলাম, ওটাকে একটু ফেটিয়ে নেব। বেশ কিছুটা সময় ধরে মটর ডালটাকে একটু ফেটিয়ে নেব। তো মটর ডালটা ফেটাতে ফেটাতে দেখুন ভাতটা বেশ ফুটে গেছে। তো এই সময় আমি ডালটা আগে থেকে তো ফেটিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো ভাতের মধ্যে। মানে ডালটা বাটবার সময় অল্প একটুখানি জল দিয়েছিলাম, বেশি পাতলা হয়ে গেলে কি বলুন তো ভাতে দিলে ভাতের সঙ্গে মিশে যেত, তাই একটু শুকনো শুকনো করেই ডালটাকে বাটতে হবে। তো দিয়ে দিলাম, দিয়ে কিছুটা সময় ধরে ঢাকনাটা দিয়ে আমি একটু ফুটতে দেবো। তো ততক্ষণ এখানে আমি তো আগে থেকেই কাঁচকলা, করলা আর আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম, ওটাকে মেখে নেব। এই দেখুন ঘি দিয়ে আর সন্দক নুন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে সব ভাতেগুলো মেখে নেব আর কি। প্রথমে করলা আলুটা মেখে নিলাম, তারপরে এবার কাঁচকলাটাও মেখে নেবো, সেমভাবেই মাখবো আর কি, ঘি দিয়ে আর সন্দক নুন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে মেখে নেব। তো কাঁচকলাটা মেখে রেখে দিয়ে দেখলাম যে ডাল ভাতেটা হয়ে গেছে আর কি, তাই জন্যে ভাত থেকে আগে ডাল ভাতেটা তুলে নিলাম। দেখুন এইভাবে ভাতে দিয়ে খাওয়া হয়, এটা আমাদের অনেক দিন আগে থেকে এইভাবেই চলছে। এই যে ভাতের মধ্যে দিয়ে দিলাম, দেখুন কী সুন্দর হয়ে গেছে। নিয়ে এবার ডাল ভাতেটাও সেমভাবে ভাবেই মেখে নেবো আর কি, ঘি দিয়ে আর যেহেতু কাঁচা লঙ্কা বেটেছিলাম আর দেবো না, শুধু ঘি আর নুন দিয়ে ডাল ভাতেটা মেখে নেব।
তো এইভাবে কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে, মানে বৃহস্পতিবার লক্ষ্মী পুজোর দিন খাওয়া হয়, খুব ভালো লাগে। এই যে সব ভাতেগুলো মেখে নিয়েছি, এই দেখুন ভাতটা বেশ বাড়া হয়ে গেছে। এইভাবে আমাদের মানে এই যে লক্ষ্মী পুজোটা হয় তাতে খাওয়া হয় আর কি। তো এই চালটা কিন্তু সেই লক্ষ্মী পুজোতে যে চালটা দেওয়া হয় না ওই নৈবেদ্যতে, সেই চালটা দিয়েই ভাতটা করা করা হয় আর কি। তো এইটাই একটু আজকে বন্ধুদের সঙ্গে শেয়ার করলাম আর কি।